হ্যালো বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। তো তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। হ্যাঁ, আমি শরীর মানে ঠিক আছি, কিন্তু আমি একটা বড় সমস্যায় পড়েছি, সেটা কি তোমাদের অবশ্যই জানাবো। হ্যাঁ, তার আগে তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো আমার অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা নিয়ে দেখো। তো আজকে সকালবেলায় দেখতেই পাচ্ছ আমি একদম সকালে মর্নিং নিয়ে উঠেই দরজা খোলা থেকে ব্লগটা শুরু করেছি। তো তোমরা যে এখান থেকে দেখছো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখো, স্কিপ করো না। তো কারণ এই ব্লগটার মধ্যে আজকে আমার কিছু সমস্যার কথাও বলবো, তো সেটা তোমরা দেখতে থাকো, স্কিপ করলে বুঝতে পারবে না কী প্রবলেম। তো চলো, আমি সকালবেলায় উঠে তার মানে সূর্য প্রণাম সকালবেলায় উঠে করে তারপরে মুখটা ধুয়ে নিলাম, কারণ বাসি মুখে তো কোনো কিছু কাজ হয় না, এটা তো সবাই জানো। তো আমি ওই জন্য মুখটা আগে ব্রাশ করে নিলাম। আর ফ্রেশ না হলে পরে না ভালো লাগে না, যেহেতু একটু রাতে ঘুমটা প্রবলেম হয়, সে কারণে দেখছো চোখ টোখগুলো একদম মানে ফুলেও যাচ্ছে, আর মানে ঠিক এও কী বলবো ভালো লাগছে না, শরীর ঠিকঠাক ফ্রেশ না থাকলে যা হয়। যাই হোক, ঘুমে মানে ঘুম থেকে ওঠার পরে চোখ দেখতে পেলে চুল টুলগুলো ভীষণভাবেই খা মানে বাজে থাকে, তো আমি এই জন্য একটুখানি চুলগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে আমার দিনের রুটিন যেটা গরম জল খাওয়া, তো সেটাই আমি করতে গেলাম, কারণ রান্নাঘরে যে একটু গরম জলটা খেয়ে নিলে পরে শরীরটা একটু ফ্রেশ লাগে। তারপরে তো যেটা বাসি কাজ তো আমাদের আছেই, সেগুলো করতে হবে, কারণ সেগুলো তো না করলে নয়, তাই সবই সেগুলো আমাদের করতে হবে, এটাই একটা ব্যাপার। তো চলো আমি কাজ করতে করতেই তোমাদের সাথে গল্প করি। হ্যাঁ, আমি দুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে কি বলবো সরি বলছি, কারণ আমি যে সমস্যায় পড়েছি সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো সত্যি কথা বলতে কি, তোমরা আমার পরিবারে এমন একজন মানে একটা কি বলবো, আমার এই পরিবারে সত্যি এতটাই মানে যৌথ হয়ে গেছি এখন, এতটাই আন্তরিকভাবে মিশে গেছি যে দুদিন কথা না বলে যেন মনে হচ্ছে কত কিছু বাকি রয়ে গেল, কিচ্ছু কত কিছু বলা হলো না, এটাই একটা ব্যাপার। মানে কথা না বলে সারাদিনের মধ্যে একটা বারও যদি না আমি তোমাদের সাথে কথা বলি, তো সত্যি কথা মানে মনে হয় যেন কিছুই একটা বাকি রয়ে গেল, কিছু তো হলো না একটা, এরকম চলে। তো যাই হোক, দুটো মানে এমনই সমস্যায় পড়েছি সেই কারণে ভিডিও আপলোড আমি করতে পারছি না, এটাই ব্যাপার। তো সকালবেলায় দেখতেই পাচ্ছ আমি ঝাড়পাটগুলো সব সেরে নিচ্ছি ঝাড়পাট করে, এটাই মানে ঝাড়গুলো দেওয়ার পরে বাকি কাজ তো আছেই, সারাদিনের মানে সংসারে যাবতীয় যাবতীয় কাজ আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সত্যি দুদিন ধরে তোমাদের সাথে না কথা বলতে পারি না, আমার মানে মনের অবস্থা একদম ভালো নয়। মানে আমি এমনভাবে একটা পরিস্থিতিতে পড়েছি যেখানে আমি ভিডিও আপলোড করতে পারছি না। চলো সেটা তোমাদের অবশ্যই জানাবো কি হয়েছে।
আর দেখো আমার মানে যে গেঁদা, আমি যে গাছগুলো লাগিয়েছিলাম না, তার মধ্যে একটা গাছেতে, গোলাপ গাছেতে সুন্দর একটা কুড়ি এসছে, সেটা তোমাদের আজকে দেখাবো। দেখো মানে কোনো ফুলের ফুল ফুটলে আমার খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। দেখো একটা ডাল, মানে এটা গোলাপ গাছটা বলতে কী বলতো, ছেলে একটা রাস্তার ধারে ডাল পড়েছিল, সেটাকে কুড়িয়ে নিয়ে এসেছিলো, তো সেটাই টবের মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। তো সেটাতেই যে এরকমভাবে একটা একটা ডাল থেকে যে এত সুন্দর একটা কুড়ি হবে, সেটা কিন্তু আমরা সত্যি বুঝতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে গেঁদা গাছগুলো আছে, তো চারটে গেঁদা গাছ আছে। হ্যাঁ দেখো, তার মধ্যে এই যে গোলাপ গাছটা দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সুন্দর একটা কুড়ি হয়েছে। দেখো এখনও ফুল ফুটেনি, তো ফুল ফুটলে বুঝতে পারবো। আর ডালটা তুমি দেখো, শুধু একটা সিঙ্গেল ডাল দাঁড়িয়ে আছে, এই যে এই যে সিঙ্গেল ডালটা, তার থেকে একটা ডাল গজিয়ে আর মানে হয়েছে, দিয়ে কুড়িটা এসছে। কি ভালো লাগছে তাই না? আর এই গোলাপ গাছ ব্যাপারে <laughs> বলতে গিয়ে না আমার একটা সেই ছোটোবেলার কাহিনী মনে পড়ে গেল, সেটা তোমাদের আমি বলছি, দাঁড়াও। ছোটোবেলায় একবার কী হয়েছিল বলো তো, মানে তখন আমি ক্লাস টু বা থ্রিতে পড়ি। তো ব্যাপারটা হয়েছে কি, আমার পাশাপাশি যারা ছিল, মানে আমার মানে পাশাপাশি বাড়ির যারা আমার বয়সী বা একটু তারা মানে আমার থেকে একটু বড়ই ছিল, বয়সী নয় বড়ই ছিল। তো সরস্বতী পুজোর দিন তারা আমাকে বলে যে চল ফুল তুলতে যাবো। তো আমি তো মানে অত বুঝতে পারি না, ফুল তুলতে যাবো বলতে তাহলে আমি ভেবেছি হ্যাঁ তাহলে ফুল তুলতে যাবো। তো সবাই বাড়ির সব লোক ঘুমাচ্ছে, মোটামুটি মা বাবা সবাই বা দাদা দিদিরা প্রত্যেকেই ঘুমাচ্ছে। আর সেই সুযোগে আমি সেই ভোর পাঁচটার সময়, মানে পাঁচটা সাড়ে চারটা পাঁচটা পাঁচটা হবে এরকমই হবে, যাই হোক অত টাইমটা এখন মানে বলতে পারছি না, খুব ছোটো সময়ের তো ব্যাপারটা। তো সেই সময় বেরিয়ে আর আমি ওদের সাথে ফুল তুলতে যাই। আর আমাদের পিছনেই ছিল একটা বাংলো, তখন বাংলোর মধ্যে অনেক ফুল গাছ লাগাতো, মানে কী বলবো অনেক রকমের ফুল গাছ, ফুল চাষ করতো তারা। আর আমরা সে ওরা কী করলো, সেই মানে তোমার ইয়েটা ডিঙিয়ে, গেটটা ডিঙিয়ে, বড় গেটটা ডিঙিয়ে আর ওরা পেরিয়ে গেল। কিন্তু আমি তো সেইভাবে পেরোতে পারছি না, আমি যেহেতু ছোটো, তাহলে তো গেট ডিঙাতে পারছি না। তো সেই বাংলোর ধারে সে মানে ওদের পাঁচিলটা ছিল কি একটা বড় বড় লোহা দিয়ে দিয়ে তৈরি হয়েছিল, কিছুটা পাঁচিল কিছুটা লোহা দিয়ে মানে সেই গেটের মতো করা ছিল, গেট কিন্তু নয় ওটা। যাই হোক ওখানটা দিয়ে কেউ হয়তো ঢুকেছিল, সেই কারণে হয়তো মানে একটু ফাঁকা হয়েছিল। আমি কী করলাম, সেখানটা দিয়ে মোটামুটি ঢুকে গেলাম। আর ঢুকে গিয়ে মোটামুটি যত ফুল ছিল সবাই তো সবাই ছিঁড়েছে, আর আমি তো বোকার মতো সব দেখছি সুন্দর ফুল। আমার ছোটো থেকে একটু ফুলের দিকে নেশা ছিল ঠিক কথাই, মানে ফুল ভালোবাসতাম। তো ফুল দেখছি আর তুলছি, তখন হেনকালে এখন যে মালিক যে পাহারা দিত সে বেরিয়ে এসেছে। আর যেমনি বেরিয়ে এসেছে বাকি যারা ছিল তারা কী করেছে, আমাকে ছেড়ে দিয়ে সবাই চলে গেছে। আর চলে যেতে আমি এখন লুকিয়েছি কোথায়, একটা বড় ডালিয়া ফুল ফুটেছিল, সেই ডালিয়া ফুলের গাছের তলাতে বসে লুকিয়েছি। তো সেইটা কি হয় বলো, তখন তো আমার বুদ্ধ মানে বুদ্ধির কম, যে আমি কী করে তখন ভাবছি যে আমাকে তো ধরলে বিপদ হবে, তাহলে আমি ওই গাছেতে মানে গাছের গোড়াতে বসে লুকিয়ে গেছিলাম। তো সব মানে লুকিয়ে যাওয়ার ফলে কী হয়েছে, সেই মালিকটা এসে আমাকেই তো আগে ধরেছে, সবাই তো পালিয়ে গেছে, আমাকেই ধরেছে। তো ধরার পরে কী হয়েছে, বলছে আমাকে দেখেই বলছে, এই তুই চন্দ্রবাবুর মেয়ে না? মানে আমার বাবার নাম হচ্ছে বিশ্বনাথ চন্দ্র, যাই হোক, তো সবাই ওখানে চন্দ্রবাবু বলেই চিনতো। তো সেই জন্য তুই চন্দ্রবাবুর মেয়ে না? আর অসিত নাগের, মানে আমার মামার নাম হচ্ছে অসিত নাগ, তো অসিত নাগের ভাগ্নি না? আমি বললাম হ্যাঁ। তখন কাঁদো কাঁদো চোখে বলছি হ্যাঁ আমি মামার ভাগ্নি আর চন্দ্রবাবুর মেয়ে। তখন বলছে তুই ওই বাড়ির মেয়ে হয়ে ফুল চুরি করতে এসেছিস? আমি আমি ফুল চুরি করিনি গো, দেখো না আমার হাতে ফুল নেই। তখন সে কান্না, চোখ দু চোখ দিয়ে জল বেরোচ্ছে, বুঝতে পারছে। এখন সেই কথা মনে পড়লে কি হাসি পাই আবার।
তো দেখতেই পেলে আমার কথাটা কমপ্লিট হলো না, সেখানে ভিডিওটা থেমে গেছে। জাস্ট আমি ভিডিওটা মানে করতে করতেই আমার ফোনটা এমনভাবেই ডিস্টার্ব হয়ে গেছে যে আমি আর ভিডিওটা কমপ্লিট হয়নি সেটা আমি বুঝতেও পারিনি। আমি সব কিছুই বলে গেছি, তোমাদের সাথে শেয়ার করে গেছি। তারপর সারাদিনে যা কিছু কাজকর্ম সবই শেয়ার করেছি, বুঝতে পারিনি। যখন ভিডিওটা এডিটিং করতে যাই তখন দেখতে পাই যে কোনো কিছুই হয়নি, সবটাই মানে ফাইলটা পুরো সাদা হয়ে গিয়েছিলো, এটাই সমস্যা হয়েছে। তো সত্যি কথা বলতে আমার এটা দেখার পরে এতটাই কষ্ট হয়েছে না যে আমি কি করব কিছু বুঝতে পারছি না, যে ফোনটা আমি ঠিক করতে পারবো না পারবো কিছুই বুঝতে পারিনি। সেই কারণে তোমরা দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমি সেই ভিডিওটা মানে ভিডিওটা পুরোটা দিতেই পারলাম না, তার জন্য তোমাদের কাছে সরি। আর সত্যি মানে কি বলবো, আমি এই মুহূর্তে যে ফোন কিনবো সেটাও আমার সামর্থ্যের বাইরে, কারণ এই মুহূর্তে আমি ফোনটা কিনে যে আবার ভিডিও আপলোড করতে পারবো সেটাও জানি না কবে করতে পারবো। তাই আর এখন ভিডিও দিতে পারছি না। চেষ্টা করব দোকানে যদি দেখি এটা সারানো যায়। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো ব্লগটি, তোমরা প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক মিস করব তোমাদের।